আমার যদি এই প্র- প্র- পরিবেশ নিয়ে ভাবনা থাকতো, আমি তাহলে ওই কুকুরদেরকে জাহাজে করে নিয়ে আসতাম সমতলে, এনে ডিস্ট্রিবিউট করতাম।
এক্সাক্টলি,
জি, দুঃখিত আমি, জি কন্টিনিউ করেন।
রাইট। না না ফাইন, সুন্দর একটা কথা মনে করে দেওয়ার জন্য ধন্যবাদ।
জি ভাই।
আমি নিজেও কিন্তু রিজওয়ানা বন্যার সাথে আন্দোলন করছি। আপনি হয়তো খেয়াল নাই এখন, আপনি তখন দেশে, রিজওয়ানা বন্যার সাথে আমি আন্দোলন করছি, মুভমেন্ট করছি। এমনকি তার হাজবেন্ডকে যখন সরকার, আওয়ামী লীগ সরকার গ্রেপ্তার করে বা গুম করে, আমরা তার পক্ষে তীব্র আন্দোলন করতাম। এবং তাকে তিনি যখন ক্ষমতায় আসেন অনেকে আশাবাদী হয়েছিল এই কারণে। কিন্তু আমি জানি আসাদনুর এটা সত্য, আপনাকে আমাকেও ক্ষমতায় আনলে আমরাও এরকম হয়ে যাব। কারণ ওই যে একটু আগে যেটা শ্রুতি আপনার সাথে ঢোক করলেন যে মানুষ এরকম ক্ষমতায় যারা যাবে তার, ডক্টর ইউনূস কি চাইলেই তার মেয়েকে এখানে আনতে পারবে? ডক্টর ইউনূসের মেয়ের আমি একটা এরকম একটা পোস্টার দিছি, ঠিক আছে, তার জন্য আমাকে মানুষ গালাগালি শুরু করছে। আমাকে কেউ কেউ লিখেছে, আমার ঘনিষ্ঠ লোকেরাই লিখেছে যে আপনি বা তুমি বা তুই নিজের সন্তানকে এইভাবে রাখতে পারবি? তারা বুঝতেই পারে নাই যে এটা ডক্টর ইউনূসের কন্যা। তো আসিফ নজরুলের কথা তো মনে আছে, তার মেয়ের একটা ছবি দিছিল, মনে আছে আপনাদের? আপনার তো মনে আছে, একটা পোস্ট দিছিল তার ভক্তদের মুরিদানদের গালাগালিতে, তো ছবি ডিলিট করে দিয়েছে ফেসবুক থেকে। তো এখানে আমাদের তিনজনকেও ক্ষমতায় দিলে আমরা পারবো না, কারণ ওই যে যেটা বলেন মাইন্ড সেট আপ তৈরি করেছে অমানবিক, পাশবিক, অগণতান্ত্রিক একটা। এই যে বলেন এরা ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করতেছে, নিঃসন্দেহে আওয়ামী লীগের অনেক কার্যক্রম সেটা ফ্যাসিজমের সাথে তুলনা করা চলে, কোনো সন্দেহ নাই। কিন্তু যারা বলতেছে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট, তারা কিন্তু রিডাবল ফ্যাসিস্ট, ডাবল না, রিডাবল ফ্যাসিস্ট তারা। তার জন্যই দেখেন তারা পুরে মানুষ মারতেছে, তারা জ্বালিয়ে দিতেছে। ইভেন একজন ধার্মিক, দেখেন একটা নাস্তিকও কোনোদিন নামাজরত একটা নারীকে কুপিয়ে মারবে না, I am sure, আমি লিখিত দিতে পারি আপনাকে। তারা তো হত্যাই করবে না, কারণ নাস্তিকরা মানবতাবাদী। সে জায়গায় একটা ধার্মিককে কুপিয়ে মেরে ফেললো, এটা কোনো নাস্তিক করবে? এটা কিন্তু ধার্মিকরাই করেছে। আমি আবার ওই কথায় ফিরে গেলাম আপনার, যে কিভাবে তারা শ্রেষ্ঠ হয়, আশরাফুল মাখলুকাত হয়, কখনোই সম্ভব না। এটা আপনি গেলে পৃথিবীতে যত অ্যাথিস্ট অধ্যুষিত যত রাষ্ট্র আছে সেগুলো তো আপনি, আপনি বেলজিয়ামে যান, নরওয়েতে যান, আপনি ফিনল্যান্ডে যান, সেখানে গিয়ে দেখবেন যে তারা মানবিক, তারা কোনো ধর্মই মানে না, তারা অ্যাথিস্ট, তারা প্রাণীকে ভালোবাসে। আমি অবাক হয়ে গেছি, আমার এক এলাকার বড় ভাই ছিলেন, নাম রবিউল ইসলাম সরকার, আমাদের এলাকার খুব ভদ্রলোক, মাইটার প্রকৃতির লোক সে। তিনি, তার কাছে আমি শিখেছি যে আমি কিন্তু প্রথমে প্রাণীকে তো মারতেই হবে এরকম থিঙ্কিং আমার ছিল, যে নাহলে গরু গাড়ি চলবে কেমনে বা ঘোড়া গাড়ি চলবে। সে বলছে নো ওয়ারি, তুমি কোনো প্রাণীকে আঘাত করতে পারবে না, মানুষ তো দূরের কথা। এটা তিনি বলেছেন যে ব্রিটেনে এই নিয়ম চালু, সেখানে আপনি একটা গরুকে যদি বাড়ি দেন, একটা ঘোড়াকে আপনি গায়ে হাত দেন, মানে তাকে আহত করেন, আঘাত করেন, আপনার মামলা হয়ে যাবে। আর এই জায়গায় মানুষকে দিব্যি পুরে দিতেছে, এমনকি তারা হাসতে হাসতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেন হাসতে হাসতে খাওয়ানোর পরে মেরে ফেলছে। কি বল? আচ্ছা জি বলেন, ধন্যবাদ।
আচ্ছা, উম আরকানের কাছাকাছি মায়ানমার একটা আড়াইশো কিলোমিটার জায়গা দখল করেছে। এটা শেষের দিকে আলোচনা করবো, আমরা একটু মানবিক আলোচনা শেষ করি।
হুম।
আজকে যেহেতু নূর ভাইকে পেয়েছি, সবসময় পাবো কিনা জানি না, মাঝে মধ্যে রিকোয়েস্ট করবো আমাদের এখানে আসার জন্য।
হ্যাঁ, আসাদ তো খুব ব্যস্ত থাকে আসাদ নূর খুব ব্যস্ত।
বা আমি নেক্সট লাইভ ফরিদ ভাইয়ের ইউটিউব এবং আমার ইউটিউব একযোগে করব। আবার মাঝে মধ্যে আসাদ ভাইয়ের চ্যানেল আমার চ্যানেল একযোগে লাইভ চালাবো, যেন সবাই আমাদেরকে একসাথে দেখতে পারে।
দৌড়ানি দিবে কিন্তু আজকে শুধু আসাদ নূরের সাথে আমার ছবিতে পোস্ট দিছি যে আমরা লাইভে আসি, আমার গালাগালি শুরু করছে।
এখন আমাকে গতকাল একজন বলছে আমি আওয়ামী লীগের কর্মী, আপনাদেরকে পছন্দ করি, কিন্তু আপনি একজন এরকম মানে শব্দটা বলতে চাই না, এরকম নিয়ে আসছেন।
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
আমি বলছি আপনি আগে আমাদের আলোচনা শুনেন, তারপর মন্তব্য করেন। তো যাই হোক, আমি শুরুতেই বলেছি দর্শকরা এখন অনেক আসছে, আমি তাদের উদ্দেশ্য বলে আমি কিন্তু মানবিক হিসেবে ওনাকে চিনি, এর বাইরে অন্য কিছু আমার নলেজে ছিল না, নেইও।
না, yes, yes,
এবং আমি শুধু মানবতার জন্য, আমি কিন্তু আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনে বাংলাদেশের অ্যাম্বাসিডার, এটা আজকে বললাম, মানবতার জন্যই আমি কাজ করছি মূলত।
very good.
সবচেয়ে বড় কথা হচ্ছে আসাদুল ভাই, আমরা এই যে নতুন প্রজন্ম দেখতে পাচ্ছি, জেনজি জেনারেশন, তারা এই যে জুলাই আন্দোলনের সময় একটা ঘটনা দেখলাম, একটা ভিক্ষুক টাইপের একটা লোক, শিক্ষকরা কাঁধে ব্যাগ আছে, তাকে চোর বলে, সে নাকি এসির পাইপে ধরেছিল শুধু কোনো একটা দোকানের ভিতরে যে সে নাকি চোর। এরকম অসংখ্য ঘটনা তো ঘটেছে। একটা ঘটনার কথা বলি, সেই ভিডিওটা দেখে আমি হাউমাউ করে কেঁদেছি। তো সেখানে বলতেছে যে চোর, দাঁড়িয়েওয়ালা একটা খাটো করে একটা লোক, বয়স্ক বাবা দাদার বয়সী, তাকে এমন ভাবে লাথি মারতেছে, এমন ভাবে বুকে লাথি মারতেছে, এমন ভাবে পিটাচ্ছে, এবং শেষ পর্যন্ত তাকে কুক খাওয়ানো হলো, তার আঘাতের জায়গায় কুক ঢালা হলো, এবং মানে একদম তুফাজলের মতো ঢাকা ভার্সিটিতে যে মেরেছে, তাকে আবার মিউজিক ছেড়ে তাকে নাচতে বললো মোবাইলে গান ছেড়ে, মানে ক্ষত বিক্ষত করার পরে তাকে নাচতে বাধ্য করলো বয়স্ক লোকটাকে।
জি।
যদি আমি হতাম তাহলে কি করতাম? আমি হলেও আসলে সে কাজটা করেছে কিনা আমি বুঝাই বলতাম। এইটুকু অপরাধে সমাজে বা রাষ্ট্রে অনেক বড় কোনো ক্ষতি হয়ে যাচ্ছে এরকম কিছু না, কিন্তু সে তো হতদরিদ্র, তার সে শিক্ষা পায় নাই, সমাজের সুবিধাগুলো পায় নাই, সে সুবিধা বঞ্চিত, সে তো সমাজের সেই সুবিধা ভোগী মানুষের দলের না। তো তাকে আমি অন্যভাবে কাউন্সিলিং করতাম, বা তার যদি খাদ্যের অভাব থাকতো তাকে একবেলা আমি খাওয়াতাম, এবং কাজের অভাব থাকলেও বলতাম যে একটা কাজের ব্যবস্থা করে দিই, তাহলে যেন সে চুরি না করে। তা আমরা ধর্মের অনেক গল্প যখন শুনি যে নবীজি চোরকে কাজের চাদর উপহার দিয়েছিলেন চুরি করতে যাওয়ার পরে, আবার তাকে চাকরি দিয়েছিলেন, আবার অনেক সময় শুনি তাকে চোরের হাত কেটে দেওয়ারও বিধান করেছিলেন। তো সেদিকে আমরা নাই গেলাম, ভালো দিকটাই তুলে ধরি যে চোর, চোরের মানে একটা ছোটখাটো চোর, সে যদি চোর নাও হয় বা হয়ও, চোর মনে হয়, তাকে যে বিকৃত ভাবে এই জেনারেশন শিক্ষিত বইয়ের বোঝা কাঁধে নিয়ে মারছে, এই দৃশ্যটা কতটুকু অধপতন হলে হয় তার, আমি প্রথমেই আমার মনে প্রশ্ন এসেছে তারা কোন ফ্যামিলির সন্তান, তাদেরকে ফ্যামিলি কি শিক্ষা দিল? আমাদেরকে যেমন শিক্ষা দিয়েছে বড়দেরকে শ্রদ্ধা করো, ছোটকে স্নেহ করো, এবং আমরা আদর্শলিপি বইও এই পড়াগুলো পড়েছি। সকালে উঠিয়া বলি সারাদিন আমি যেন ভালো, সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো কাজ করি। এই যে আদর্শ পথের শিক্ষা এবং মানবতার শিক্ষা পরিবার থেকে পায়নি কেন, এটা প্রশ্নটা আমাদের মনের মধ্যে প্রথমেই আসে। আপনার এটা কি মনে হয়, এই যে আজকে বিকৃত আ অত্যাচার এবং তাদের উল্লাস, এটা অ্যা প্রত্যেকটা ঘটনার সাথে জড়িয়ে আছে। এই অবক্ষয়ের পিছনের বিষয়টা আপনার অনুধাবনে কি মনে হয়?
অনেক ধন্যবাদ। আমি একটু আপনার আগের যে প্রসঙ্গটা সেখানে একটু যুক্ত করতে চাই।
আগের প্রশ্নে আপনি উত্তর দিয়েছেন। আমি আবার আরেকটু গভীরভাবে জানতে চাচ্ছি একদম পরিবার থেকে।
না, না, আমি বুঝতে পারছি।
আমি
এখনকার প্রশ্ন আপনার খুব সিম্পল। আমরা জেন জি বলে যাদেরকে চিনি বা ছাত্র আরকি। ছাত্রদের এই আচরণ কেন? হ্যাঁ? তারা আ এবং আমাদের জেনারেশনে মিলেনিয়াল বলেন বা এর আগে আপনি যাই বলেন না কেন, মানে সত্তর আশির দশকের যারা জন্মাইছেন, শেখ ফরিদ ফরিদ ভাই আমার অনেক বয়সে বড় হবেন। তো আ আপনারা তো এক সময় দেখে এসেছেন। পরিস্থিতি আ অনেক সরকার পতন, উত্থান অনেক কিছু দেখেছেন। তো এমন, এমন জঘন্য চিত্র আমরা দেখি নাই কেন? এটা আপনার একটা প্রশ্ন এবং আমাদের সমস্যাটা কোথায় এটা প্রশ্ন। এর আগে আপনি যেটা বলছিলেন যে আমার ধর্মীয় পরিচয়কে কেন্দ্র করে কিছু জয় বাংলার লোকেরাও তারা আপত্তি করে। দেখেন এখন বাংলাদেশে আপনি যদি খোঁজেন বঙ্গবন্ধুকে নিয়ে ডকুমেন্টেশন, ইন্ডিপেন্ডেন্ট ডকুমেন্টেশন আপনি পাবেন না।
হুম।
আওয়ামী লীগের পক্ষ থেকে একদল মুজিববাদ যে ওরা বলে খুব একটা খারাপ বলে না। মুজিবকে একটা নবী বানায় ফেলছে, তার উদাহরণ শেখ হাসিনা এবং মুজিবের সমালোচনা করলে তেরো বছরের জেল।
হুম।
একটা বিএনপির ছেলে আমার নানা বাড়ির এলাকার, মানে আমি দুইটা বাড়ি মনে করি। একটা হচ্ছে আমার বাবার বাড়ি গোপালগঞ্জ, মায়ের বাড়ি বরিশাল। এবং এই দুইটা বাড়িকেই আমি পৈতৃকভাবে বাড়ি পরিচয় দেই না। মানে গোপালগঞ্জ আমার বাবা যেহেতু বাবা সূত্রে আমি যেতে চাই না। দুইজনই আমার কাছে গুরুত্বপূর্ণ, বাবা মা দুইজনই। তো মায়ের বাড়ির আ মানে আমার মামাতো ভাই সে। মায়ের চাচাতো ভাইয়ের ছেলে। তো সে বিএনপি রাজনীতি করে। এটা দুই হাজার এগারো বারো সালের কথা। তখন সে বঙ্গবন্ধুকে জাতির পিতার জায়গায় জুতোর পিতা বলেছিল।
হুম।
আমি ওইখানে গিয়ে সমালোচনা করেছিলাম যে এটা কেন, কেমন কথা? তার ভুল থাকলে, ত্রুটি থাকলে সেটা নিয়ে আলোচনা হতে পারে। বিপক্ষের রাজনৈতিক প্রধানকে এইভাবে গালাগালি করলে তো তোমাকে বিপদে পড়তে হবে। ওই জিনিস দেখে, ওই কমেন্ট দেখে বঙ্গবন্ধুর এক সৈনিক দিল ওই বেচারার বিরুদ্ধে মামলা করে। সেখানে আবার আমাকে এক নম্বর না দুই নম্বর সাক্ষীও করেছে। আমি জানি না। তো তারপরে বেচারা জেলে গেল, অনেকদিন জেলে ছিল। আমি জানি না কিছুই। পরে আমার খুব কষ্ট লাগলো যে একটা মানুষ বঙ্গবন্ধুকে জুতার পিতাই বলছে, অসুবিধা কি? জুতার যে জনক সেটা তো ভালো জিনিস। আমরা তো পায়ে দিই, জুতা আছে বলেই তো আমরা টিকে আছি। নইলে তো আমাদের পায়ে ক্ষত হইতো। গ্রামগঞ্জে দেখতাম কৃষকদের পায়ের মধ্যে ক্ষত হতো, কারণ তারা জুতা কাদার মধ্যে কাজ করতে হতো। তো যাই হোক, যে এই যে একটা সেন্টিমেন্ট, তাদের আউটপুট কি? আ- আওয়ামী লীগের ওই যে বঙ্গবন্ধুকে আওয়ামী লীগের নেতা বানানো, দখল করা এবং যাতা অবস্থা। আজকে বাংলাদেশে জয় বাংলা বলার আওয়ামী লীগের লোকজনের হ্যাডাম নাই। হ্যাডাম যদি কারো থাকে আমাদের আছে। আমি ধর্মে বিশ্বাস করি না, এটা আমার ধর্মীয় স্বাধীনতা।
হুম।
আপনি ধর্মে বিশ্বাস করেন, এটা আপনার ধর্মীয় স্বাধীনতা। কিন্তু আলোচনার জায়গায় আলোচনা থাকবে। এখন একজন নাস্তিক যে ধর্মে বিশ্বাস করে না, তার কাজ কি? সে তো ধর্মের সমালোচনা করবে, এটাই তো তার কাছ থেকে, এই জন্য তো সে নাস্তিক।
হুম।
আবার একজন মুসলমান, মানে একদম পিওর মুসলমান, তার কাজ কি? সে ইহুদি বিদ্বেষী হবে, এটাই তার ধর্মের শিক্ষা।
হুম।
রন্ধ্রে রন্ধ্রে লেখা আছে, কোরআন হাদিসে লেখা আছে। এখন যদি কোনো মুসলমান বলে যে না, আমি মুসলমান সাথে ইহুদি বিদ্বেষী না, তাহলে তো সে ওইভাবে তাহলে কি হইলোটা কি? একজন নাস্তিক বলে যদি বলে আমি নাস্তিক ঠিক আছে, কিন্তু আমি ধর্মের সমালোচনা করি না, ধর্ম পছন্দ করি, তাহলে ভাই আপনি নাস্তিক কেন?
হুম।
<laughs> তো এখন আমি যে নাস্তিক বা ধর্মে বিশ্বাস করি না, এই কারণে যে আমাকে উহ্য রাখতে হবে, সরাইয়া দিতে হবে। এই যে একটা চেষ্টা, এটা হচ্ছে স্বৈরাচারের একটা লক্ষণ। যে আমি তোমারে পছন্দ করি না, তোমারে আমি দেখব না। একটা উদাহরণ দিই। আমাদের পাকিস্তানিরা কি চেয়েছিল যে বাহান্নের ভাষা আন্দোলন কেন, যে বাঙালিরা উর্দু ভাষায় কথা বলবে। আমাদের দেশ টিকাইতে হলে ভাষা বদলাইতে হবে। মানে তাদের কাছে প্রায়োরিটি হচ্ছে দেশ টিকাইতে হবে, এই জন্য ভাষা চাপাইয়া দিতে হবে।
হুম।
যে মানবে না সে দেশদ্রোহী।
হুম।
ওই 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 ধাক্কা থেকে কিন্তু মুক্তিযুদ্ধ, মানে বীজ মানে বীজ বপন, পাকিস্তান কায়েম করা, এটা উদ্দেশ্য তো তাদের এরকম ছিল না যে আলাদা হয়ে যাবে।
হুম।
পাকিস্তান মানে মুসলমানরা হিন্দুদের সাথে থাকবে না, পাকিস্তান আলাদা চাই।
জি।
এরপরে এই যে দমন পীড়ন, আমরা মুক্তিযুদ্ধ পাইলাম, স্বাধীন দেশ হলো, এখন যেগুলো ফাতরামি করতেছে এগুলোর আবার এগুলো দমন হবে, এটা বাস্তবতা। আপনি কাউকে জোর করে আটকাতে পারবেন না। সোশ্যাল মিডিয়ায় কি পরিমাণ আক্রমণ, ওই যে যিনি আপনার বন্ধু বলছেন যে নাস্তিক, তার সাথে কেন আমাদের।